সবাই সালামের উত্তর দিয়েন, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। জি, আপনারা সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনার কততম ব্যাচ? সম্মানিত দর্শক, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস আলহামদুলিল্লাহ ঈদের পরে 138তম ব্যাচের প্রশিক্ষণ শেষে আমরা ন্যাচারাল মেডিসিন, এই যে ন্যাচারাল মেডিসিনটি আছে আমাদের, এই মেডিসিনটি আমরা বলি বারবার যে অ্যাসিড মুক্ত, কেমিক্যাল মুক্ত। আসলে এই মেডিসিনটি ন্যাচারাল কিনা আমরা সবার সামনে, আমাদের সব ডাক্তারগণের সামনে আমরা পরীক্ষা করে দেখাবো আপনাদের সঙ্গে, আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখুন আমরা কীভাবে পরীক্ষা করি। আমাদের সাথে আছে লিটমাস পেপার, এই লিটমাস পেপার এবং অন্য একটা মেডিসিন আছে যেটার মধ্যে অ্যাসিড আছে, সেই মেডিসিনটাও আছে আমাদের কাছে। আমরা আমাদের একটা মেডিসিন নিয়ে দেখাই আপনাদের কাছে। কাছে আসেন, সমস্যা নেই। এই যে আমরা দুইটা লিটমাস পেপার নিলাম, দেখতেছেন তো? এই যে একটা আমরা দিলাম, একটা দিলাম আমরা ন্যাচারাল ওষুধ, আরেকটা দিলাম আমরা এই আরেকটা ওষুধ যেটার মধ্যে অ্যাসিড আছে। দেখেন, এটা আমরা কি দিয়েছিলাম, কথা বললেন, আর এটাই দিয়েছিলাম অন্য একটা ওষুধ যেটার মধ্যে অ্যাসিড। এখন দেখেন অ্যাসিডে কি হয়ে গেছে, পুড়ে গেছে কিনা? তার মানে আমাদের ন্যাচারাল মেডিসিনে কোনো অ্যাসিড আছে? আর এইটায় অ্যাসিড আছে। তাহলে এই মেডিসিনটা আমরা যে বলি যে ন্যাচারাল, যে অ্যাসিড মুক্ত, কেমিক্যাল মুক্ত, সেটা ঠিক আছে কিনা? আপনি কি এই ন্যাচারাল ওষুধ দিয়ে চিকিৎসা করবেন নাকি বিভিন্ন জায়গায় যে কেমিক্যাল যুক্ত অ্যাসিড দিয়ে চিকিৎসা করবেন? জি, সম্মানিত দর্শক, আমাদের স্টুডেন্ট যারা আছে তারা ন্যাচারাল দিয়ে চিকিৎসা ঔষধ দিয়ে চিকিৎসা করবে তাদের নিজ চেম্বারে। সেক্ষেত্রে বিভিন্ন জেলাতে আমাদের এই ডাক্তারগণ আছে যারা আমাদের ন্যাচারাল মেডিসিন দিয়ে চিকিৎসা করে। আপনারা চাইলেও আমাদের এই মেডিসিনটি নিয়ে আপনারা চিকিৎসা করতে পারেন। যারা কেমিক্যালযুক্ত বা অ্যাসিড দিয়ে চিকিৎসা করে রোগীদের ক্ষতি করেন, তারা অবশ্যই এই মেডিসিন দিয়ে চিকিৎসা করবেন। আপনারা যেটা দেখছেন তাই সত্যি, কোনো বানাই কোনো কথা বলবেন না, ঠিক আছে? ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত দর্শক, আপনি কি একজন পল্লী চিকিৎসক? আপনি কি পলিপাস, পাইলস, টনসিল, টিউমার এগুলোর চিকিৎসা করে থাকেন? তাহলে আপনাদের জন্য ন্যাচারাল মেডিসিন নিয়ে আসছে জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস, গাজীপুর চৌরাস্তা। এই মেডিসিনটি সম্পূর্ণ অ্যাসিড মুক্ত, কেমিক্যাল মুক্ত। আমরা আমাদের 138তম ব্যাচের প্রশিক্ষণ যারা আছে তাদের সামনে আমরা এই মেডিসিনটি পরীক্ষা করে দেখাইছি। কি আমরা কি পরীক্ষা করে দেখাইছিলাম?
কোনো অ্যাসিড আছে? কেমিক্যাল আছে? না। সম্মানিত দর্শক, আমাদের এই মেডিসিনটি যারা চিকিৎসা করে, সারা বাংলাদেশে অগণিত ডাক্তারগণ চিকিৎসা করে, তাদের রিভিউ দেখতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাইলে আপনারা অবশ্যই আমাদের এই মেডিসিন সম্পর্কে জানতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা জানবো আমাদের যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে ডাক্তারগণ আসছে এখানে প্রশিক্ষণ নিতে, আমাদের দুই দিনের প্রশিক্ষণ যে আমরা বলি হাতে কলমে শিখাই, এগুলো শিখাইছে কিনা এবং তারা পেশেন্ট পাইছে কিনা বিস্তারিত তাদের কাছে শুনবো। যে আমাদের 138তম ব্যাচের যারা প্রশিক্ষণ নিয়েছেন, আপনারা কি রুগী পাইছেন? হিজামা রুগী পাইছিলেন? খতনা রুগী, পালসের রুগী, পলিপাসের রুগী? কাজ করতে পারবেন এখন? নিজ এলাকায় যে কাজ করতে পারবেন? এই মেডিসিনগুলো কি ন্যাচারাল? সম্মানিত বন্ধুগণ, এবার আমরা জানবো কে কোন জেলা থেকে আসছে, আমাদের প্রশিক্ষণ সম্পর্কে তারা কেমন অনুভূতি প্রকাশ করলো, আমরা যে দুই দিনের প্রশিক্ষণ দিয়ে দিচ্ছি তাই এই অনুযায়ী তারা কাজ করতে পারবে কিনা। যে ভাইজান, আপনার নাম এবং কোন জেলা থেকে আসছেন, আমাদের ট্রেনিং সম্পর্কে বলেন, কীরকম লাগছে? এটা মুখে থেকে কথা বলেন, তারপর দিবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শামসুল আলম, আমি চাঁদপুর কচুয়া থেকে এসেছি। আলহামদুলিল্লাহ, Janakalyan alternative health service এসে আমি এই দুদিনে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক চিকিৎসা স্যারের থেকে শুনেছি, গ্রহণ করেছি এবং প্র্যাকটিক্যালি দেখেছি। এখানে সুন্নতে খতনার রোগী ছিল, ওনাদের চিকিৎসাও দেখেছি আলহামদুলিল্লাহ। পলিপাসের রোগীও ছিল, ওনার চিকিৎসাও দেখেছি এবং ফাইলসেরও রোগী ছিল, ইনশাআল্লাহ সেটাও দেখেছি। আলহামদুলিল্লাহ, চেষ্টা করব এখানে যখন এসেছি আল্লাহ তাআলার দয়ায় স্যারের অভিজ্ঞতা নিয়ে চিকিৎসা দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম হাফিজ মোহাম্মদ নাফিউল ইসলাম, আমি বরিশাল গৌরনদী থেকে এসেছি। জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস থেকে 2 দিনব্যাপী ট্রেনিং নিয়েছি ইনশাল্লাহ। পলিপাস, পাইলস, সুন্নতি খাতনা এগুলো সরাসরি প্র্যাকটিক্যালভাবে আমি ইনশাল্লাহ প্রশিক্ষণ নিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল করেন ইনশাল্লাহ এগুলো সবগুলো আয়ত্ত করে নিয়ে বাসায় যে আমার চেম্বার আছে, চেম্বার ইনশাল্লাহ চিকিৎসাগুলো চালু করব। আল্লাহ যদি কবুল করে ইনশাল্লাহ সফলতার সাথে চিকিৎসা করবো ইনশাল্লাহ।
জি, সংক্ষেপে বলবেন, নাম, কোন জেলা থেকে আসছেন, আমাদের প্রশিক্ষণ ট্রেনিং নিয়েছেন, পাইছেন কিনা, কাজ করতে পারবেন কিনা, সংক্ষেপে শেষ করে দেবেন, বেশি পেঁচানোর দরকার নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক, শরণখোলা, বাগেরহাট। আমি বাগেরহাট জেলা থেকে এসেছি। আমি অল্টারনেটিভ হেলথ কেয়ার সেন্টারে আমি 2 দিন প্রশিক্ষণ করে আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমার চেম্বার আছে। আমি এই প্রশিক্ষণের মাধ্যমে আমি থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল ক্লাস এখানে পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি আশা করি, আশাবাদী ইনশাল্লাহ আমি আমার চেম্বারে এবং আমার এলাকায় আমি এই প্রশিক্ষণ চালিয়ে যেতে পারবো এবং প্র্যাকটিক্যাল আমি করতে পারবো আলহামদুলিল্লাহ।
মুরব্বী দেন।
আসসালামু আলাইকুম, আমি আমিনুর রহমান, শেরপুর জেলা উপজেলা নালিতাবাড়ি থেকে এসেছি। আমি জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিসের ট্রেনিং করে আমি মোটামুটি জ্ঞান অর্জন করছি। ইনশাল্লাহ যা গুলো পরিচালনা করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মমনুর রহমান, রংপুর জেলা থেকে আসছি। জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস থেকে প্রশিক্ষণ নিয়ে আমি অনেক উপকৃত হয়েছি। আমি ইনশাআল্লাহ এভাবে সামনে কাজ করার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মনিরুজ্জামান বিপুল।
এটার এটা কিছু বললেন না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মনিরুজ্জামান বিপুল, রংপুর হারাগাছ কাউনিয়া থেকে এসেছি। জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ কেয়ারে অনেক শিখেছি ইনশাআল্লাহ।
যারা কথা বললেন তাদেরকে দেন ন্যাচারাল মেডিসিন।
এই নাকের পলিপাস সম্পর্কে স্যার যেটা বলছে এটা খুবই ভালো ওষুধ, কেমিক্যাল, এটা অ্যাসিড মুক্ত, সবাই ব্যবহার করলে উপকৃত হবে। আসসালামু আলাইকুম।
উনি ভালো বলতে পারবেন, আপনি একটু সুন্দর করে বলবেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার কাছে না এনে।
টাঙ্গাইল, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, টাঙ্গাইল মধুপুর থেকে এসেছি। জনকল্যাণ হেলথ সার্ভিস সেন্টার থেকে দুদিন ব্যাপী প্রশিক্ষণ গ্রহণ করে ইনশাআল্লাহ আমরা অনেক কিছু উপকৃত হয়েছি। সে সুবাদে যে সকল চিকিৎসার বিষয়ে আমাদের আলোচনা হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হলো ন্যাচারাল পলিপাস রিমুভ অয়েলটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ অনেক জায়গায় পলিপাস সম্বন্ধে চিকিৎসা দিয়ে থাকেন, অ্যাসিড মুক্ত থাকে, নাকের অনেক জায়গায় ক্ষত বা সমস্যা দেখা দেয়, সেই কারণে রোগীর অনেক সমস্যা দেখা দেয়। আমাদের স্যার যে বিষয়ের উপরে প্রশিক্ষণ দিয়েছেন আমরা নিয়েছি ন্যাচারাল পলিপাস রিমুভ অয়েলটি, আমরা নিজে রোগীর উপরে স্যার প্রয়োগ করেছে দেখেছি, স্বয়ং আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব এই ন্যাচারাল পলিপাস রিমুভ অয়েলটি ব্যবহার করতে এবং চিকিৎসা সেবা দেওয়ার জন্য। আমার নিজস্ব ফার্মেসি আছে, সকলে দোয়া করবেন। আমি এই পলিপাসের উপরে এবং হিজামা, পাইলস, অন্যান্য যে সকল প্রশিক্ষণ গ্রহণ করেছি তা সকলের রোগীদেরকে যেন সুন্দরভাবে সেবা দিতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আবদুল্লাহ আল হাদি, নরসিংদী থেকে। আমি 2 দিনের ট্রেনিং নিয়েছি, অত্যন্ত ভালোভাবে ট্রেনিং করা হয়েছে, অনেক কিছু শিখতে পেরেছি, হাতে কলমে শেখানো হয়েছে। বিশেষ করে সুন্নতি খতনা ডিভাইস পদ্ধতিতে যে সুন্নতি খতনাতে করা হয়েছে সেটা অত্যন্ত, আমি মনে করি যে অত্যন্ত ভালো একটা পদ্ধতি। এর মাধ্যমে কোনো ধরনের রক্তপাত হয় না, বাচ্চা কোনো ধরনের ব্যথা ফিল করে না এবং অত্যন্ত সহজ পদ্ধতিতে সেই সুন্নতি খতনাটি করা হয়ে থাকে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কুমিল্লা ব্রাহ্মণপাড়া থেকে এসেছি। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। এই জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিসে আমরা 2 দিনের ট্রেনিংয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আমাদেরকে আমাদের স্যার যথেষ্ট চেষ্টা করে এবং হাতে কলমে আমাদেরকে শিখাইছেন। এবং কি এর মধ্যে আমরা বিশেষ করে যেই জিনিসটাকে বেশি ভালো গুরুত্বপূর্ণ মনে করি, এটা হচ্ছে আমাদের হাতে যে দেখতেছেন ন্যাচারাল পলিপাস রিমুভ অয়েল, যেটা, এটার মাধ্যমে আমরা যদি চিকিৎসা নেই, আশা করি ইনশাল্লাহ এটার মাধ্যমে আমরা ভালো চিকিৎসা পাবো। আর সারা দেশের মধ্যে যেই চিকিৎসাটা ছড়িয়ে আছে, বিভিন্ন অ্যাসিড এবং বিভিন্ন যেই ক্ষতিকারক দ্রব্যগুলো, আমরা এগুলো ছেড়ে দিব ইনশাল্লাহ। আজকে থেকে আমরা চেষ্টা করব এই অল্টারনেটিভ হেলথ সার্ভিস থেকে গাজীপুর চৌরাস্তা এই চেম্বার থেকে আমরা এটা সংগ্রহ করে এটা ব্যবহার করে চিকিৎসা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।